কেন স্মরণ করেছি জানতে চাও?
হ্যাঁ বলুন।
এই মুহূর্তে তুমি আমাকে জলদি করে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, সেবা আপনাকে দিব, তার আগে আমার একটি কথা।
একটি কথা কেন, তোমার হাজার কথা আমি অবলম্ব মস্তকে পালন করে তবেই যাব মানুষের কল্যাণের আলোচনা করতে।
প্রভু, আপনি যাবেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমিও আপনার সঙ্গে যাব।
এ কি বলছো তুমি?
কেন প্রভু?
হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা হয়ে উঠেছে? তুমি আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে? তুমি কি স্বেচ্ছায় বিদায় দিতে মানুষের কল্যাণ?
প্রভু, আপনার কোনো কথাই শুনবো না, আমি আপনার সঙ্গেই যাব।
হ্যালো হ্যালো, তুমি আমার সঙ্গে যাবে, আমার কোনো কথা শুনবে না?
না প্রভু।
আমার সাথে যেতে পারবে, আমার তিনটি শর্ত রয়েছে।
তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত দেন তবুও আমি আপনার সঙ্গেই যাব।
পাঁচটি শর্ত নয়, মাত্র তিনটি শর্ত। আমার প্রথম শর্ত হলো, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
বলুন প্রভু। প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম প্রভু।
দ্বিতীয় শর্ত, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি আকাশের তারা পাতালের বাড়ি গণনা করতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিলাম।
তিন নম্বর শর্ত, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি কোনোদিনও অমান্য করিনি আর আজও করব না।
জানি পার্বতী, তুমি আমার কথা কোনোদিন অমান্য করনি, আজও করবে না, এ বিশ্বাস আমার আছে। আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
ঠিক আছে প্রভু, তাই চলুন।
ও কি আহা আহাই গো যাহা আইরে শিবাসকে কৈলাস ও নগর অমকে ধমকে চহরে মোর শিবরে পুরীতে ওই যে আহাজু অঙ্গের মাঝে গোটায় দিছে গো আহাজু অঙ্গের মাঝে গো দয়া শিবের সনে উড়ান দিল, ওই যে কৈলাস ঘরে গো যাহাইয়া দিচ্ছে দর্শন। ওগো পার্বতী, এই তোমরা কৈলাসনগরে এসে পড়েছি, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
বলুন প্রভু। ঠিক আছে প্রভু, আমি এখানেই থাকবো। শিব, তুমি যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে গিয়ে তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো, আমি পার্বতী দেখে নেব।